আসসালামু আলাইকুম সম্মানিত সকল বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং আপনাদের সাথে আছি আমি সুমন আহমেদ, বাহরাইন প্রবাসী। আর প্রিয় সকল বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, যারা বর্তমানে বাহরাইন থেকে বাংলাদেশে ছুটিতে রয়েছেন এবং যারা বর্তমানে বাহরাইনে অবস্থিত রয়েছেন, তারা অনেকেই কিন্তু একটা বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন যে আপনারা গত এক মাস যাবত শুনেই যাচ্ছেন যে বাহরাইনে নতুন একটি সিস্টেম চালু করতে যাচ্ছে। LMRA যে ফ্লাক্সি ভিসা রয়েছে সেটাকে তারা সেই সিস্টেম তারা বাদ দিয়ে নতুন একটি সিস্টেম চালু করবে এবং সেই সিস্টেমে যারা ভিসা লাগাবে নতুন করে তাদের অর্ধেক টাকা লাগবে। আগে ফ্লাক্সি ভিসা যেই টাকা লাগতো তার অর্ধেক টাকা লাগবে এবং LMRA যে পেমেন্ট রয়েছে মান্থলি পেমেন্ট 30 দিনার, সেটাকে কমিয়ে 15 দিনার করা হবে, এমন একটি গুঞ্জন কিন্তু আপনারা শুনেছেন। কিন্তু বর্তমানে মানে আজকে কিন্তু তারা অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিয়েছে যে কবে থেকে তারা এই ভিসাটা শুরু করতে যাচ্ছে বা কত টাকা এক বছরের জন্য লাগবে বা 2 বছরের জন্য কত টাকা লাগবে যারা নতুন ভিসা লাগাবে, বা মান্থলি পেমেন্ট সত্যি কি 15 দিনার করেছে, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানিয়ে দিব। এবং যারা LMRA visa রয়েছে নতুন করে যারা রিনিউয়াল করবেন তাদেরও কত টাকা লাগবে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে আমি একটু জানিয়ে দিব। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা একটু পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন আর এখন একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় সকল বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, বাহরাইনের LMRA কর্তৃপক্ষ কিন্তু আজকে তারা একদম অফিসিয়ালি ভাবে ঘোষণা দিয়েছে। বাহরাইনের যে নিউজ মাধ্যম রয়েছে সেখানে তারা জানিয়েছে যারা নতুন ওয়ার্কার ভিসা রেজিস্ট্রেশন করবে তো সেই ক্ষেত্রে যদি তারা এক বছরের জন্য ভিসা লাগায় তাদের 342 দিনার লাগবে এবং যারা 2 বছরের জন্য ভিসা লাগাবে, এই যে যেই নতুন ভিসাটি চালু হতে যাচ্ছে সেই ভিসাটি যারা 2 বছরের জন্য লাগাবে তাদের লাগবে 514 দিনার। আর যদি বর্তমানে যারা LMRA ভিসায় রয়েছে তারা যদি এই ভিসাটাকে রিনিউয়াল করে তো সেই ক্ষেত্রে তাদের এক বছরের জন্য লাগবে 177 দিনার আর 2 বছরের জন্য লাগবে 349 দিনার। তাহলে আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এটা আগের থেকে কমিয়ে কতটা করেছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে তারা বলেছিল এই নতুন যে সিস্টেম চালু হবে সেই সিস্টেমে যারা ভিসা লাগাবে বা যারা LMRA ভিসা রয়েছে তাদেরকে মান্থলি যে পেমেন্ট রয়েছে 30 দিনার সেটাকে কমিয়ে 15 দিনার করবে। তবে এটা কিন্তু একদম সত্যি, তারা মান্থলি পেমেন্ট 15 দিনার অলরেডি করে ফেলেছে। তো আশা করি যে আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু 2023 সাল থেকেই চালু হতে যাচ্ছে। আর যারা বাহরাইনে অবৈধ রয়েছেন আশা করি যে আপনারা এই সুযোগটাকে কাজে লাগাবেন, কেননা এই যে যেই একটি সুযোগ দিয়েছে বা অফার দিয়েছে, এই সুযোগে যারা ভিসা লাগাবে তারাই কিন্তু বাহরাইনে কনস্ট্রাকশন লাইনে কাজ করতে পারবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমানে কিন্তু ভিসা ছাড়া বাহরাইনে কেউ কোনো কাজ করতে পারে না। এটা যারা বাহরাইনে রয়েছেন তারা এই বিষয়গুলো ভালোভাবে জানেন। কোনো জায়গায় ভিসা ছাড়া কোনো কাজের জন্য চান্স পাওয়া যাচ্ছে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে আগে কিন্তু লাগতো ১ বছরের জন্য ৪২৭ দিনার, তো আপনার এখন লাগতেছে ৩৪২ দিনার। তো অনেকটাই কিন্তু কমিয়ে দিয়েছে। আর ২ বছরের জন্য কিন্তু জানতেন যে আপনার প্রায় ৭০০ দিনার মতন লাগতো, সেটাকে কমিয়ে তারা ৫১৪ দিনার করেছে। তো অনেকটাই কিন্তু কমিয়েছে। তাই মনে করি যে বাহরাইন সরকার প্রবাসীদের জন্য অনেক চিন্তা ভাবনা করে একটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। আর এজন্য যারা বাহরাইন প্রবাসী রয়েছেন সবাই কিন্তু কমেন্টে বাহরাইন সরকারকে একটি thanks দিয়ে যাবেন। আর আগামী ভিডিওতে আমি আপনাদেরকে আরো নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করে থাকবো। সবসময় আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে।